বিসমিল্লাহ রহমান রাহিম। হে সমস্ত জগতবাসী, ছোট একটা আলোচনা নিয়ে আসলাম, অবশ্যই ধাক্কা মেরে উপরে উঠে যাবেন না। এখন যে কথাটি হলো, একটা তিন থেকে চার বৎসরের একটা ছেলেকে যদি জিজ্ঞাসা করা হয়, বাবা তোমার নাম কি, বলতে পারবে। তোমার বাবার নাম কি, বলতে পারবে। তোমার গ্রামের বাড়ি কোথায়, বলতে পারবে। তাহলে আপনি যদি একজন চল্লিশ বা পঞ্চাশ বৎসরের একজন ব্যক্তি হয়ে থাকেন, তাহলে মারেফতের দেশ থেকে আপনি বলবেন আপনার পরিচয় কি, এবং আপনি আপনাকে যে আল্লাহ সৃষ্টি করছে সেটার প্রমাণ আপনার দেহ কোরআনের মধ্যে কোথায়? কারণ মোবাইলের মধ্যে যদি কোম্পানি স্যামসাং লিখে দিতে পারে, তাহলে আল্লাহ কিন্তু আপনার এই আল্লাহর কোম্পানিতে সৃষ্টি করে আপনাকেও কিন্তু সেই সিলচাপ্পটা দিয়ে দিয়েছে। তাই আমি বলতে চাইব যে আপনি কে, আপনার পরিচয় কি, আগে এটাই বের করা হোক। তাহলে মারেফতের দেশে, হাকিকতের দেশে গেলে আপনার পরিচয়পত্রটা এখানে আছে। যদি আপনার পরিচয়পত্র আপনি দিতে না পারেন, তাহলে আত্মজগতের মধ্যে আপনি জারদ হয়ে যাবেন। আর যদি সেই তিন চার বৎসরের ছেলেটা যদি বলতো আমার নাম জানি না, আমার ঠিকানা বুঝি না, আমার বাবার নাম আমি জানি না, তাহলে কিন্তু তার বাবাও আছে, তার মাও আছে, সবই আছে, কিন্তু সে বলতে পারছে না, কিংবা তার বাবা মা নেই, বলতে পারছে না। তখন মানুষ বলে এটাকে জারদ নাকি, এটার বাপ মা নেই, নাম বলতে পারে না। তো আপনিও যদি মারেফতের দেশ থেকে আপনার একটা পরিচয় আছে, আপনারও কিন্তু হাকিকতের দেশে আপনার একটা পরিচয় আছে এই দেহ কোরআনের মধ্যে। এই পরিচয়পত্র পর্যন্ত যতক্ষণ পর্যন্ত আপনি না পাচ্ছেন, ততক্ষণ পর্যন্ত আপনি মুসলমান নয়, আপনি আল্লাহর কাছেও খারিজ। যাই হোক, এই জিনিসগুলো জানার জন্য আল্লাহ ওলিয়া উলিয়াদেরকে রেখেছে, তরিকতের পথ রেখেছে, কামেল মুর্শিদদেরকে রেখেছে। অবশ্যই খুঁজে নেবেন এবং আমাদের ফেসবুক হলে ফলো দেবেন, যাতে পরবর্তীতে ভালো আলোচনা দিতে পারি। সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফিজ।